আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আলুর দম। আলুর দম রান্না করার জন্য আলুগুলো আমি সিদ্ধ করে ছুল্লা রাখলাম। এখন আমি কাইটটা এটা রান্না করব। আপনাদের সাথে শেয়ার করি আজকে আমার আলুর দমের রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। দম রান্না করার জন্য আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল, তিনটা লং, দুইটা এলাচ, তিনটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিলাম। একটু ভাজিয়া দিব যাতে এটা গ্রানটা বাইর হয়। এখন দুইটা তেজপাতা দিয়ে দিব। একটা ধুয়ে রাখছি, এই জন্য একটু আছে। দিয়ে দিব শুকনা মরিচ তিনটা দিলাম, আর একটা কাঁচা দিই। এখন এগুলো আমি একটু ভাজিয়ে নেব। এখন এই জায়গায় পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব একসাথে ব্লেন্ডার করছি, এটা দিয়ে দিই। একটু আস্তে আস্তে রয়েছে পেঁয়াজ। মশলাটা ভালো করে কষানো এসে গেছে। এটার মধ্যে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এর সাথে ব্লেন্ডার করে দিলাম, টমেটো। এখন দিয়ে দিই লবণ, দিয়ে দিলাম লবণ। এখন দিব মরিচের গুঁড়া, দিলাম হলুদের গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। একটু আস্তে আস্তে রয়েছে। এখন দিয়ে দেই আলু। এটা আমি একটু কষায়া তারপরে একটু পানি দিয়ে দেব। দেখেন কত সুন্দর হয়েছে আমার আলুর দমের রেসিপিটা।
একটু কষায় নেই। এখন আলুর দমের মধ্যে দিয়ে দিব। এখন আমার একেবারে কষানো শেষ, মশলা থেকে তেল ছেড়ে দিতে আমি সুন্দর করে কষায় নিলাম আলুগুলো। আলুর ভিতরে মশলা ঢুকে গেছে, একটা বাইঙ্গা দেখাই। এখন দিয়ে দিব বাদাম। বাদামগুলো আমি সুল্লা পরিষ্কার করে নিলাম বাজিয়া। এখন দিয়ে দিব মিষ্টি দই, পরিমাণ মতো দই দিয়ে দিই। ভালো করে কষানো আসছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিই। এখন কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দেখায়, দেখেন আলুর দমটা কত সুন্দর করে মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। দেখেন আলুর দমের কালারটাও অনেক সুন্দর হয়েছে। আমি একটু বাদাম ভাজিয়ে দিলাম। আমার আলুর দমের রেসিপিটা একেবারে হয়ে গেছে, উঠায় ফেলছি। এই যে দেখেন, আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি আলুর দমের রেসিপিটা, অনেক টেস্ট হয়েছে। এখন একটু তিল ছিটায় দিব।
তিলগুলো আমি বাজ্যা বয়মে রাখছি, একটু উপরে দেয়া দিয়ে দিই। ভালো লাগলে একটা লাইক দিন। আর আলুর দমের সাথে খাওয়ার জন্য আমি বানিয়ে ফেললাম লুচি আজকে। আল্লাহ হাফেজ।